লোহাগড়ায় পৌর ১ নং ওয়ার্ড বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত। মোহাম্মদ মান্নু মিয়া, নড়াইল লোহাগড়া প্রতিনিধি। নড়াইলের লোহাগড়া পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপি ও তার সহযোগী সংগঠনের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৪শে সেপ্টেম্বর বিকেল সাড়ে ৫টার দিকে লোহাগড়া শ্মশানঘাটে কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ১ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি গাজী আকিদুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর সর্দারের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিলু শরীফ, সাধারণ সম্পাদক শেখ মশিয়ার রহমান শান্টু, নড়াইল জেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব এনামুল কবির চন্দন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা আকিদুল ইসলাম, সদস্য সচিব কাজী ইকবাল হোসেন, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস.কে মিন্টু প্রমুখ। এছাড়াও কাশীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ওলিয়ার রহমান, পৌর বিএনপি মহিলা দলের সাবেক সভাপতি খালেদা জামান, উপজেলার মল্লিকপুর ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ লায়েক মৃধা সহ বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজিম।
মনিরুল ইসলাম, মঞ্চে উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ, আমার মঞ্চের সামনে উপস্থিত আছেন সমস্ত মা বোনেরা এবং ভাইয়েরা। বক্তব্য দেওয়ার অনেক কথা ছিল, কিন্তু প্রধান বক্তা মহোদয় বলছেন। আমি কয়েকটি কথা সাংগঠনিকভাবে, যেহেতু আমি পৌর বিএনপির সভাপতি, সেই হিসাবে আমি বলি।
আমরা যারা বিএনপি করি, আমরা আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব জয়পুর ওয়ার্ডের এই কর্মী সভা থেকে এবং সেই সভা থেকে প্রত্যেকটা
প্রতি বাড়ি বাড়ি যাবে যে এই জামাতরা যেভাবে ভোট চাতে প্রতি বাড়ি বাড়ি যাচ্ছে। আপনাদের আমি উদ্দেশ্য করে মহিলাদের বলতেছি, আপনারা উনাদের কথা শুনবেন না আর আপনারা উনাদের প্রশ্রয় দেবেন না। কেননা উনরা যেভাবে মিষ্টি কথা বলতেছে আর টিকিট বেচতেছে, এই টিকিট আমরা ভেস্তে যাবে না। কেন?